রবিবার হাওড়ার ৮ নম্বর ওয়ার্ডের Belgachia ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন ইন্টারন্যাশনাল সোসাইটি অফ ওয়েস্ট ম্যানেজমেন্টের এয়ার অ্যান্ড ওয়াটারের বিজ্ঞানীরা। দলের নেতৃত্ব দেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও কমিটির প্রেসিডেন্ট সাধন কুমার ঘোষ। তারা এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন।
আমাদের বলার কর্তব্য আছে যে আপনি এই ডাস্টবিনটা হ্যাঁ ক্ষমা করে দিন, ডাস্টবিনটা যেন আমাদের পক্ষে চায় এখানে জানতে বেশি জলের সমস্যাটা এই ড্রেনের জন্য হচ্ছে। আপনাদের দয়া করছি যে যেন এই ডাস্টবিনটা সরিয়ে দিন, আজকে হোক 5 মাস পরে, আজকে দিয়ে কাজে লাগিয়ে দিন ডাস্টবিনটা, মাটিটা সরাবেন।
হাওড়ার Belgachia ডাম্পিং গ্রাউন্ড ঘিরে বিপদের মেঘ ক্রমশ চওড়া হচ্ছে। প্রায় ১ কিলোমিটার এলাকা জুড়ে মাটির ধসের আশঙ্কা ভূবিজ্ঞানীদের।
আপনারা দেখুন না ডাম্পিং গ্রাউন্ড, আমি তো ঘুরে আসলাম পুরো ডাম্পিং গ্রাউন্ডটা, আপনারা দেখবেন সব এইভাবে ঝুলে আছে এবং এটা যে কোনো সময় স্লাইড করতে পারে, পড়ে যাবে এবং একটা বিরাট ডিজাস্টার হতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, আরও সম্ভাবনা আছে।
অর্থাৎ আরো বড় স্লাইডের সম্ভাবনা রয়েছে বলছেন। এই এলাকাগুলো কি বিপজ্জনক হয়ে আছে?
Of course, of course.
পরিবেশ সংক্রান্ত সমস্ত নিয়মকানুন অগ্রাহ্য করে কিভাবে এত বছর ধরে জৈব ও অজৈব আবর্জনা একসঙ্গে স্তূপীকৃত হলো, প্রশাসনের চোখ এড়িয়ে এত বড় গাফিলতি এতদিন ধরে চলল কি করে, প্রশ্ন তুলছেন পরিবেশবিদরা।
আমাদের রুল একটা আছে, 2000-এর একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল ছিল, সেটা আমরা রিভাইজ করেছি 2016-তে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল 2016। সেইখানে একদম স্পেসিফিক্যালি বলা আছে ওয়েস্ট সেগ্রিগেট করে বাড়ি থেকে কালেক্ট করতে হবে, নো ডাম্প ইয়ার্ড। সমস্ত ডাম্প ইয়ার্ড যেগুলো আছে ভারতবর্ষের অনেক জায়গাতে ডাম্প ইয়ার্ডগুলো এখন সরিয়ে নেওয়া হচ্ছে। তার জায়গায় কি হচ্ছে, এই যে সেপারেটেড ওয়েস্ট যেগুলো কালেক্টেড হচ্ছে সেগুলো সব রিসাইক্লিংয়ে যাবে, আর ওয়েট ওয়েস্ট যাবে হচ্ছে কম্পোস্ট বা বায়োগ্যাস প্ল্যান্ট।
ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার ক্ষেত্রে বা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমাদের পুরসভা বা সরকারের নজর আরও বেশি দেওয়া উচিত যে কত উচ্চতা পর্যন্ত কত স্লোপ মেনটেন করে ডাম্পিং গ্রাউন্ড থাকবে, সেটা নির্ভর করবে সেই অঞ্চলে মাটির ধারণ ক্ষমতার উপরে। সেই ধারণ ক্ষমতার বাইরে যদি কখনো ডাম্পিং গ্রাউন্ডের হাইট উঠে যায় তাহলে কিন্তু এই ধরনের বিপর্যয় অনেক সময় আসতে পারে।
এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন হাওড়ার পুর আধিকারিক বন্দনা পোখরিয়াল। তার সঙ্গে ছিলেন কেএমডি এর ইঞ্জিনিয়াররা। বিক্ষোভের মুখে পড়েন পুলিশ আধিকারিকরাও।
আমরা এসেছিলাম with the senior most engineers of KMDA and senior scientist and professor যারা ওয়েস্ট ম্যানেজমেন্ট সাবজেক্টের এক্সপার্ট। ওনাদের যা রেকমেন্ডেশন হবে এটা নিয়ে এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে একটা সিনিয়র লেভেলে মিটিং হচ্ছে। আপনাদেরকে আমরা রেকমেন্ডেশন শীঘ্রই জানাচ্ছি। কমিটি তো এটা পুরো দেখলো, আমরা কমিটি যেভাবে রেকমেন্ড করবে জোন ওয়াইজ কি ওনাদের প্ল্যানিং থাকবে, আমরা কেএমডিএ এর সঙ্গে বসে একটা প্ল্যানিং করছি।
তাদের শুধুই আশ্বাস দেওয়া হচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না।
আমরা যে এইটা তো এরকম ওইখানে হয়েছে, ফের এখানে হতে কি কত টাইম লাগবে?
টাইম লাগবে না, আমরা আতঙ্কতে রয়েছি। রাত্রিরে ঘুমানো হচ্ছে না, না দিনের বেলা আমরা খাওয়া দাওয়া কিছু হচ্ছে না, আমাদের ভয়, আমরা আতঙ্কতে আছি, আতঙ্কতে আছি আমরা যে কি কখন ধসটা নেবে, আমাদের বাড়িতে পড়ে যাবে না।
পুলিশের পক্ষ থেকে কি জানানো হলো?
হ্যাঁ,
পুলিশ কি জানালো? কি জানালো?
পুলিশ কি জানালো? পুলিশ তো কিছুই বলছে না, পুলিশ তো মুখ বন্ধ করাচ্ছে আমাদের। পুলিশ কিছু বলছে, খালি বলছে ঠিক হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাবে, এত নেতা এসছে সব ঠিক হবে, কিন্তু ঠিক হচ্ছে না। কোথায় ঠিক হচ্ছে? ও তো ড্রেন কোথা দিয়ে এখানে চলে আসলো, পাইপ ফেটে গেল, খালি নেতা আসছে, কিছু কাজ হচ্ছে না। এই যে নোংরা জলটা আসছে, পাইপটা ফেটেছে বলে জলটা আসছে।
রবিবার বিকেলে Belgachia ডাম্পিং গ্রাউন্ডের বিপর্যয় নিয়ে বৈঠকে বসে হাওড়া জেলা প্রশাসন। ছিলেন জেলা শাসক, হাওড়ার পুলিশ কমিশনার সহ আধিকারিকরা।
এটা আমাদেরকে প্রথমে একটা সয়েল টেস্টিং করে কিভাবে এই এফেক্টটা আরও বেশি কতদূর এই এফেক্টটা থাকবে এটা আমাদেরকে একটু অ্যানালিসিস করতে হবে। এটাই যাদবপুর টিম একটু সাজেশন দিয়েছিল। ওনারা সয়েল টেস্টিং, তারপরে বিল্ডিং টেস্টিং এগুলো কিভাবে কালকে থেকে স্টার্ট করবে, এটা একটা শর্ট টার্ম মেশার মধ্যে আমাদেরকে ইমিডিয়েটলি করে দিতে হবে। তার জন্য প্রথম কাজটা হচ্ছে ওখানে এভ্যাকুয়েশনটা করা, আশাপাশি কতদূর আমাদেরকে একটু বাড়িগুলো খালি করতে হবে, এই সার্ভেটা আমরা ইমিডিয়েটলি শুরু করছি।
जो प्रॉब्लम हुआ है उसको लेकर के आज एक्सपर्ट्स की एक टीम वहाँ गई थी। जादवपुर विश्वविद्यालय के प्रोफेसर थे उसमें, उसके अलावा KMDA, HMC के इंजीनियर्स और सीनियर अफसर सबने विजिट करके अभी प्राइमरली जिस कंक्लूजन पे लोग पहुँचे हैं कि वहाँ पे जोन 2 में जो करीब 40-45 मीटर ऊंचा एक वेस्ट का जो पहाड़ जैसा दिख रहा है, बेसिकली उसको लेवल में जितना जल्दी लाया जा सके, उसको जितना जल्दी रिड्यूस किया जाए, ये काम करना है।
ক্যামেরায় সৌমেন মুখার্জির সঙ্গে অর্পণ সিংহ ও বিধান নস্কর, NKTV Bangla, Howrah.